নমস্কার বন্ধুরা, আমি নীল, আর আপনারা সঙ্গে আছেন এখন গার্ডেনিং টিপস সঙ্গে নীল। আজকের আলোচ্য বিষয় লঙ্কা গাছ। কিছু অর্নামেন্টাল লঙ্কা আমি দেখাচ্ছি এখানে, অত্যন্ত সুন্দর ছাদ বাগানের পক্ষে এবং ঝালও মন্দ না। তো সরাসরি চলে আসি লঙ্কা গাছ প্রতিস্থাপনের সময় মাটি কীরকম হতে পারে। লঙ্কা গাছের মাটি হবে একটু উর্বর এবং ওয়েল ড্রেনেজ, কারণ কারণ না কি এ গাছ কিন্তু খুব একটা বেশি জল পছন্দ করে না, একটু ড্রাই রাখতে হয় অথবা গোড়ায় জল জমা পছন্দ করে না। সে কারণে চল্লিশ চল্লিশ কুড়ি এরম ধরনের ভাগে একটা মাটি বানাতে হবে আপনাদের। যেমন ফর্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার, তার সঙ্গে ফর্টি পার্সেন্ট সাধারণ যে দোআঁশ মাটি আর টোয়েন্টি পার্সেন্ট বালি। এবং যাদের মাটিতে বেলে দোআঁশ মাটি পেয়ে যাবেন অলরেডি, মাটিতে বালির ভাগ বেশিই থাকবে, তাদেরকে বালি না মেশালেও চলবে, সেখানে পঞ্চাশ পঞ্চাশ ভাগ করে দিতে পারবেন আপনারা। এবং এই মাটির সঙ্গে কিছুটা পরিমাণে, খুব সামান্য সীমিত পরিমাণে হাড়ের গুঁড়ো, বোন ডাস্ট, নিম খোল, বাদাম খোল সামান্য সীমিত, এবং সীমিত সুপার ফসফেট হাফ চামচ করে পার এই দশ ইঞ্চির মতো নিয়েতে, ঠিক আছে, মিশিয়ে দিয়ে মাটিটা বানিয়ে ফেললেন। তো বানিয়ে গাছ প্রতিস্থাপন করলেন এবং গাছ প্রতিস্থাপন করার পরে কি হবে, কিছুদিন পরে গাছটা যখন এরকম সীমিত একটা হাইট চলে আসবে, যেমন এরকম এরকম হাইট বা এই যে মাটি থেকে এরকম, তো মাথাটা পিঞ্চ করে দিতে হবে। মাথা পিঞ্চ না করলে এই ডালপালা এই বুশগুলো হবে না, ঠিক আছে। এই যে ডালপালা বেরোচ্ছে এরকম, এই ডালপালা না বেরোলে যত খুব বেশি শাখা প্রশাখা তত বেশি ফলন পাওয়া যাবে। তো মাথাটা পিঞ্চ করে গাছটাকে একটুখানি বাড়িয়ে নিতে হবে। এবং এর রোগ পোকা নিয়ে একটা সাংঘাতিক ইয়ে আছে, সমস্যা দেখাই আসে, আমি পরে আসছি। তো এরপর চলে আসি খাবার দাবারে। গাছে পুষ্টিমৌল বা খাবার দাবার যেটা লাগবে সেটা হচ্ছে এই গাছের জন্য একটা ইয়ে আমি যেমন দিয়ে রেখে চলে, এটা জৈব সারের মিশ্রণ একটা, সেই পুরো জৈব বলা যাবে না, পাঁচমিশালি সারের মিশ্রণ। সেটা হচ্ছে সমপরিমাণে নিমখোল, বোন ডাস্ট, ধরুন এক মুঠো নিমখোল, মানে ওটা দেওয়া হবে না কিন্তু ওটা ভাগটা বলছি, এক মুঠো নিমখোল, এক মুঠো বোন ডাস্ট, ওর সঙ্গে হাফ মুঠো সর্ষের খোল, ঠিক আছে, আর তার চেয়েও কম একটু বাদাম খোল। এবং এগুলো যদি মেন কোয়ান্টিটি হাফ মুঠো আর এক মুঠো হয়, তাহলে সিকি মুঠোরও কম পটাশ, মিউরেট অফ পটাশ, ঠিক আছে, খুব সামান্য। এই চারটি উপাদানকে মিশিয়ে যদি একটা সমপরিমাণ মিশ্রণ তৈরি করে নেওয়া হয়, তার থেকে খুব সামান্য পরিমাণে, এরকম এতটা পরিমাণে পনেরো দিন পর পর গাছে ছড়িয়ে দেওয়া হবে।
এবং যেহেতু লঙ্কা গাছের ভার বৃদ্ধি অত্যন্ত বেশি দরকার দরকার আর ক্লোরোফিলের চাহিদাও বেশি থাকা দরকার, সেক্ষেত্রে আমরা আলাদা করে বাদাম খোলের যে পাতলা জল মাঝে মাঝে দিতে পারি। আমি ডিরেক্টলি সর্ষের খোলটার জলটা দিতে একটু মানে বারণই করবো, কারণ সর্ষের খোলের জল যদি একটু বেশি হয়ে যায় তো পাতা জ্বলে যাওয়া, পাতা পুড়ে যাওয়ার একটা ব্যাপার থেকে বা গোড়া নষ্টের ব্যাপার থেকেই থাকতে পারে। খুব পাতলা করে সর্ষের খোলের জল অবশ্যই চলতে পারে। এছাড়া পনেরো দিন পর পর ম্যাগনেশিয়াম সালফেট, এপসম সল্ট অল্প করে গোড়ায় ছিটিয়ে দিতে হবে, গোড়ায় ছড়িয়ে দিয়ে জল দিয়ে দিতে হবে। মাঝে মাঝে দিন পনেরো পরে হয়তো সীমিত একটু পটাশ, মিউরেট অফ পটাশ গোড়ায় ছড়িয়ে দিতে হবে, দিয়ে জল দিয়ে দিতে হবে। লঙ্কা গাছ থাকবে কিন্তু ফুল সানলাইটে, হ্যাঁ, একদম কড়া রোদ্দুরে ফুল সানলাইটে থাকবে। সেমি শেডে থাকলে কি হবে, গাছের বাড় বৃদ্ধি এবং ফলন কিছুটা কমে আসবে, কিন্তু হবে সেমি শেডে, হবে যে না তা না, কিন্তু বাড় বৃদ্ধি এবং ফলন ফুল সানলাইট চেয়ে কিছুটা কমে আসবে বা ফুল ঝরার প্রবণতা থাকতে পারে সেমি শেডে রোদ্দুর বেশি না পেলে। এরপরে সবচেয়ে বিচ্ছিরি যেটা সমস্যা হয় সেটা হচ্ছে এর পাতা কুঁকড়ে যাওয়া, মানে এটা হবেই হবে অবধারিত। এই পাতা পাতাগুলি অদ্ভুতভাবে কুঁকড়ে একদম ইয়ে হয়ে যাবে। তো সেক্ষেত্রে মুক্তি পেতে হলে কী করতে হবে, প্রথমে জেনে নিই পাতা কুঁকড়ানোর ব্যাপারটা কী। এফিডস বা থ্রিপস আর মাকড়, এই এই কয়েকটি কীট কীটের উৎপাত প্রচণ্ড বেশি হওয়ার কারণে পাতা কুঁকড়ে যায়। তো সেক্ষেত্রে যে কোনো আপনারা পেস্টিসাইড ইউজ করতে হবে আপনাকে। যেমন প্রথম অবস্থায় আপনারা ডাইমেথয়েট থার্টি পার্সেন্ট গ্রুপের রোগার প্লাস ইউজ করতে পারেন, টাফগড় ইউজ করতে পারেন এবং ইমিডাক্লোপিড গ্রুপের কোনো ওষুধ ইউজ করতে পারেন। এবং পাতাটা লক্ষ্য করে নেবেন যে কুঁকড়োচ্ছে যদি এরকম উপর দিকে এরম নৌকো এরম হয়ে যাচ্ছে নৌকোর মতো, সেক্ষেত্রে ইমিডাক্লোপিড বা ওই জাতীয় কোনো ওষুধ দিতে পারছেন। আর পাতা যদি দেখছেন উল্টো দিকে মুড়ে যাচ্ছে, তলার দিকে এরমভাবে, তো সেক্ষেত্রে আপনারা কাকা অথবা পেগাসিস, ওবেরন, ওমাইট ওই জাতীয় কিছু একটা ওষুধ স্প্রে করতে হবে। আর কিছু না হলে পরেও সবচেয়ে ভালো বুদ্ধি হচ্ছে একে সাধারণ কোনো ওষুধ, রোগার প্লাস বা ওই জাতীয় কিছু ওষুধ সপ্তাহে সপ্তাহে একবার করে স্প্রে করে দেওয়া, তার ফলে কিন্তু এই সমস্যাটাকে মুক্তি পেয়ে যাওয়া যাবে অনায়াসেই। এখন যদি কেউ মনে করেন যে আমরা মানে স্প্রে কিছু হলে পরে তবেই করব, তাহলে কিন্তু ঘোরতর বিপদের সম্ভাবনা। মানে আগেই ব্যবস্থা নিতে হবে, অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া এখানে চলবে না লঙ্কার ক্ষেত্রে, অসুবিধায় পড়তে হতে পারে।
আর যারা জৈব সারে করতে চান না, কেমিক্যালে করতে চান, তাদের ক্ষেত্রে বলি ব্যালেন্স এনপিকে উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি, এর গোড়ায় খানিকটা দিয়ে বা জলে মিশিয়ে দু গ্রাম পার লিটার জলে মিশিয়ে সে জল দেওয়া যেতে পারে, ঠিক আছে। তার সঙ্গে কিছুটা ম্যাগনেসিয়াম সালফেট, এপসম সল্ট, সেটা গোড়ায় দিয়ে দেওয়া যেতে পারে। আর গাছে মাসে দুবার মিরাকুলান বলে একটা গ্রোথ রেগুলেটর আছে, সেটি স্প্রে করলে ফুল ঝরা ফল ঝরার প্রবণতা গাছের ইয়ে কমে আসবে, গাছটারও সতেজ ভালো হতে পারে। আর খুব ভালো যদি মাসে একবার আপনারা কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে পারেন গাছের মধ্যে, যে কোনো ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টস মাসে একবার স্প্রে করে দিলেন এক গ্রাম এক লিটার জলে বা কিরম ধরনের, তো অত্যন্ত ভালো ফলন এবং অত্যন্ত আনন্দকরই পাবেন আপনারা। এবং এই লঙ্কাগুলো কিন্তু অর্নামেন্টাল হলেও অত্যন্ত ঝাল, যে বাড়ির যে চাহিদা লঙ্কার সেটাও মিটে যেতে পারে। তার ফলে দেখতেও খুব সুন্দর লাগবে এবং খাওয়া দাওয়ার যে চাহিদাটা কিচেন গার্ডেনিংয়ে সেটাও একটা দিক দিয়ে মিটবে। বন্ধুরা, আজকের জন্য এই এই পর্যন্তই। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না চ্যানেলটিকে। নমস্কার।